বিনীত গোয়েলের গ্রেফতারের কথা বলছেন বিরোধীরা, আপনাদেরও কি একই মত?
বিনীত গোয়েল যেভাবে ব্যবহার করেছে, যেভাবে আচরণ করেছে ওই দিন, মানে তাকে বাদ দিয়ে তো এই ঘটনা ঘটে না। এখন পুলিশের মানে থানার ওসি সে জেলে আছে। আমরা আমাদের রাজ্যের যা ঘটনা দেখেছি, আমাদের রাজ্যের পুলিশ তাদের মতন করে কাজ করতে পারে না, উপরের বড় কর্তাদের সাহায্য না নিয়ে তারা কাজ করতে পারে না, তাদের নির্দেশ ছাড়া চলে না। সেই জায়গায় দাঁড়িয়ে বিনীত গোয়েল পাশ কাটিয়ে চলে যাচ্ছে, আর তাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার জন্যে সরকার পক্ষ, বিশেষ করে মমতা ব্যানার্জি যেভাবে ওকে সাহায্য করছে, যেভাবে ওকে গার্ড করার চেষ্টা করছে, এটা তো অন্যায়, অপরাধ। সুতরাং বিনীত গোয়েল যে এই ঘটনার সঙ্গে যুক্ত আছে, সেটা সরকারের মানে কিছু তথ্য গোপন করার ক্ষেত্রে তারও যে হাত আছে এটা পরিষ্কার। সুতরাং মানুষ যেটা দাবি করছে সে একেবারে অন্যায্য দাবি করছে না তারা।
হাসপাতালে সিসি ক্যামেরার টেন্ডার দুর্নীতি, কি বলবেন এই বিষয়ে?
এই সমস্ত দুর্নীতি থাকবে, এই সরকার থাকবে, তৃণমূল ক্ষমতায় থাকবে আর দুর্নীতি থাকবে না, মমতা ব্যানার্জির দল ক্ষমতায় থাকবে আর দুর্নীতি থাকবে না, তা তো হয় না। দুর্নীতি যার হচ্ছে জন্ম, সেখানে মানে দুর্নীতি বাদ দিয়ে সরকার চলতে পারে না, তাই দুর্নীতি হচ্ছে।
নরওয়েতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে নরওয়েতে কাজের সূত্রেই যাচ্ছে।
নরওয়েতে যাচ্ছে কিন্তু লড়াইতে যাচ্ছে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। নরওয়েতে পাঠাচ্ছে, বিজেপির সঙ্গে তাদের দোসর আছে, বিজেপির সঙ্গে ভালো সম্পর্ক আছে, BJP ছাড়া তো তৃণমূল দলটা চলতে পারে না। সুতরাং BJP তাকেই পাঠাবে, তার পছন্দের দলের লোককে পাঠাবে। তার বিরুদ্ধে যতই মামলা থাক, যতই অপরাধমূলক অভিযোগ থাক না কেন, তারা তো কেয়ার করবে না। সুতরাং BJP ঠিক করে নিয়েছে অভিষেককে পাঠাবে। হ্যাঁ, অভিষেককে পাঠিয়ে কিছুটা তকমা উপস্থিত করতে চাইছে, মানুষের সামনে উপস্থিত করতে চাইছে, দেখো একটা ভালো লোককে লড়াই করার জন্য পাঠিয়েছি, আসলেও ভালো না খারাপ না মন্দ কোন প্রকৃতির লোক, সে তো পশ্চিমবঙ্গের মানুষ হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। সুতরাং BJP তৃণমূল এক সূত্রে চলা লোক, বিজেপির আতুর ঘর থেকে তৃণমূলের জন্ম হয়েছে। সুতরাং তৃণমূলের খারাপ একজন সম্ভাবনা হয়ে তৃণমূলের মধ্যে নেতা যাকে তৈরি করতে চাইছে, BJP তো তাকেই পাঠাবে, তাই তারা পাঠাচ্ছে।
ক্যানিং হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপারকে হুমকি, অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে, কি বলবেন?
এরা সব জায়গায় এরকমই করে। তৃণমূলের লোকজন যেখানে আছে সেখানে যদি দেখে যে কোনো জায়গায় তার স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে তাকে ধমকে দেবে। এমনকি আপনারা দেখবেন না, পুলিশ যাকে ধরে নিয়ে যায় তাকে তারা আবার ছাড়িয়ে নিয়ে আসে। সুতরাং তৃণমূল কখন কি করবে সেটা তারাই ঠিক করে। সুতরাং নীতি নৈতিকতার তো ওদের কাছে কোনো প্রশ্ন নেই, সেই জন্যে তারা যা খুশি তাই করছে। ভলেন্টিয়ার্সরা তো, সিভিক ভলেন্টিয়ার্সরা তো হচ্ছে তৃণমূলের গুন্ডা, তৃণমূলের ভালো কর্মী ওরা, সেই জন্য ওদেরকে দিয়ে কাজ করাচ্ছে, ভোটের কাজও তাদেরকে দিয়ে করাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারের প্রচার তাদেরকে দিয়ে করাচ্ছে। সেই জন্য তো সিভিক ভলেন্টিয়ার নিয়ে প্রশ্ন উঠেছে, আইনি বৈধতার প্রশ্ন উঠেছে, কিন্তু তৃণমূল তাদেরকে ব্যবহার করছে, তৃণমূলের কর্মী ওরা, তাই ওরা এই কাজ করছে।
রাজ্যের দিকে দিকে বিভিন্ন ধরনের দুর্নীতি সামনে আসছে, এবার সামনে আসলো ট্যাব দুর্নীতির কথা।
তৃণমূল, আবারও বলছি যে তৃণমূল থাকবে, শিক্ষার মধ্যে দুর্নীতি থাকবে না তা হয় না। শিক্ষার দুর্নীতিতে আমাদের শিক্ষামন্ত্রী জেলে আছে, আর এই সময়কালের মধ্যে স্কুলগুলোতে ট্যাব দেওয়া হবে, তাতে দুর্নীতি থাকবে না, এ কখনো ভাবা যায়? তৃণমূল দলটা থাকবে আর যা কিছুই দিক না কেন ছাত্রছাত্রীদের মধ্যে সব কিছুতে দুর্নীতি ওরা দেখতে পায়, সেই দুর্নীতি না করলে ওরা টিকতে পারবে না। তাই সর্বত্রই দুর্নীতি আছে, শিক্ষার ক্ষেত্রে দুর্নীতি আছে, ট্যাব কেনার ক্ষেত্রেও দুর্নীতি এসেছে।
মাথার ওপর ছাদ নেই, তাও আবাসে বঞ্চিত। প্রতিদিন প্রতিবাদে এবার রতুয়ার বিডিওকে ঘিরে গ্রামবাসীদের বিক্ষোভ, কি বলবেন?
সর্বত্রই বিডিওদেরকে ঘেরাও করা হচ্ছে, সর্বত্রই গোটা রাজ্যের বিভিন্ন ব্লকগুলোতে গরিব ক্ষেতমজুররা যাচ্ছে, ক্ষেতমজুর সংগঠন যাচ্ছে, কৃষক সভা যাচ্ছে, বিডিওদেরকে ঘেরাও করা হচ্ছে। যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকাতে একেবারে দুর্নীতিতে ভরা, একেবারে রাজনৈতিক দলের নেতৃত্বে এই তালিকা হয়েছে। এই তালিকায় বেশিরভাগ গরিবদের নাম বাদ গেছে, ছাদওয়ালা লোকের নাম আছে ওই তালিকায়। স্বাভাবিকভাবে মানুষ এখন বুঝেছে লড়াই ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই, তাই মানুষের লড়াইয়ের ডাকে মানুষ সাড়া দিচ্ছে। মানুষ ঘর থেকে বেরিয়ে তালিকা হাতে নিয়ে চলে যাচ্ছে, দরখাস্ত হাতে নিয়ে চলে যাচ্ছে বিডিও অফিসগুলোতে। সুতরাং কেউ আর ঠেকাতে পারছে না। বিডিওরাও এখন বিপদের মধ্যে আছে, তাই সব জায়গাতে বিডিও ঘেরাও হবে, কোনো বিডিও পার পাবে না। স্বচ্ছ তালিকা চাই এবং প্রকৃত বেনিফিশিয়ারিকে ঘরের টাকা দিতে হবে, অন্যথায় এই আন্দোলন পশ্চিমবঙ্গে থামবে না।